আসসালামু আলাইকুম, welcome to Sherpur light house. তো আমাদের এখানে কিছু কিছু এমন এমন কাস্টমার আছে যেগুলো বলে, ভাই আপনাদের লাইট তো অনেক দাম, অনেক বেশি, কেমনে কি, এর চেয়ে তো ঢাকা নবাবপুর অনেক দাম কম। তো তাদের জন্য বলতেছি ভাই, আপনি যে ঢাকা নবাবপুরে যাবেন তো ওইখান থেকে একটা লাইট পছন্দ করবেন, তারপরে লাইটটা নিয়ে আসবেন, লাইটটা ভাঙলো কিনা সেটা যাচাই করবেন, ফল্টে পড়বেন। আমাদের এখানে একটা কাস্টমার ছিল রিসেন্টলি, তিনি আমাদের কাছ থেকে একটা ঝাড়বাতি পছন্দ করেছিল। এই যে আমার মাথার উপরে যে ঝাড়বাতিটা দেখতে পারতেছেন, মূলত এটাই পছন্দ করছিল। এটার দাম আমরা বলছিলাম 12,500 টাকা। তিনি অনেক যাচাই বলল, তারপরে যাচাই করলো, অনেক কিছু বললো, বললো এটার দাম অনেক হয়ে যায়, এটা ঢাকাতে অনেক দাম কম। তো আমরা বললাম ভাইয়া আপনি দেখেন এটা ঢাকাতে দাম কম। তারপরে তিনি শেরপুর থেকে রানিং এ ঢাকা চলে গেছে। মেবি ঢাকা চলে গিয়ে তিনি ঢাকা দেখছে, দেখার পর এই লাইটটা 13,500 টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। সেম কোয়ালিটি কিন্তু এরকমই আছে, একটু ডিফারেন্ট, সেম। তিনি ঢাকা গেল আসলো, খরচ ওই হিসাবটা করলো না। তিনি আমাদের কাছে বললো, এই আমি ভাইয়াদের বলছিলাম ভাই আপনি ঢাকা দেখে আসবেন, যে লাইটটা আপনাদের পছন্দ হবে তার থেকে আমরা কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব। আমরা এরকমই বলি। তো আপনাদের যারা যারা যাদের ভালো লাগবে আমাদের কাছ থেকে নেবেন, তো যাদের ভালো না লাগবে তারা দেখতে পারবেন। কিন্তু আমরা এই অফার দিই যে ঢাকার থেকে আমরা শেরপুরবাসীদের জন্য কিছু ডিসকাউন্ট করব, মানে ঢাকা যে প্রাইসটা থাকে তার থেকে কিছু কম রাখার চেষ্টা করি সবসময়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।